আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অঙ্কের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি অনুশীলনী চার দশমিক দুই এর এগারো নং অঙ্ক থেকে সমাধান শুরু করব। দেখা যাক কয়টা অঙ্কের সমাধান করা যায়। আমি চেষ্টা করব আপনাদের খুব সহজে অঙ্কগুলো বুঝিয়ে অঙ্কের সমাধান করার। এখানে এগারো নং প্রশ্নটি তুলে নিয়েছি। এখানে এগারো নং এর প্রথমে দেওয়া আছে পনেরো fifteen x cube y cube এবং টুয়েলভ। এগারো নং প্রশ্নে দেওয়া আছে fifteen x cube y cube plus twelve x cube y square minus twelve x to the power five y to the power five এবং দ্বিতীয় রাশিটিতে দেওয়া আছে three x square y square. এবার আমরা প্রশ্নটা তুলে নিলাম, যেমন আছে ঠিক তেমনভাবেই তুলে নিয়েছি। তারপরে প্রতিটা অংশকে আলাদা আলাদা করে লিখব। ফিফটিন লিখলাম, এক্স কিউব ওয়াই কিউব এটা লিখলাম, নিচে three x square y square লিখলাম, একইভাবে twelve x cube y square লিখলাম এবং এর নিচে three x square y square লিখব। Three x square y square তিনটা অংশের মধ্যে প্রথম যে রাশিটা আছে সেই রাশির তিনটা অংশ আছে, এই সাইন ধারা আলাদা করা অংশ, এই অংশগুলোর প্রতিটার জন্যই থ্রি এক্স স্কোয়ার দিতে পারবো। এবার আমরা ভাগ করব। ফিফটিনকে যদি থ্রি দ্বারা ভাগ করে তাহলে ফাইভ, তিনটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলে একটা এক্স, আবার তিনটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই, আবারও থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করলে হয় ফোর, এবং এক্স এখানে আছে তিনটা, নিচে আছে দুইটা, তিনটা থেকে দুইটা গেলে একটা, আর ওয়াই স্কোয়ার আছে উপরেও নিচেও, তাই দুইটাই কাটাকাটি করে বাদ দিয়ে দিব। তারপরে দেখুন, অর্থাৎ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলে তো আর কিছুই থাকে না, দুইটা থেকে দুইটা বাদ দিয়ে দিলাম। এবার আমরা আবারও ভাগ করব টুয়েলভ, টুয়েলভকে থ্রি দ্বারা ভাগ করলে হয় ফোর, এবং এখানে আছে x square x to the power four এবং নিচে আছে x square, x to the power ফোরকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে এক্স কিউব থাকে এবং এখানে আছে তিনটা এবং নিচে আছে দুইটা, তিনটা থেকে দুইটা বাদ দিলে একটা। এখানে আমাদের অ্যান্সার শেষ। আমরা এটাকে বিকল্প পদ্ধতিতেও অঙ্কটা করে দেখাবো আপনাকে। আপনারা চাইলে এই নিয়মেও করতে পারেন, যে নিয়মে করেন আনসার কিন্তু সেমই আসবে। এখানে যদি ফাইভ এক্স ওয়াই নেই তাহলে Fifteen x cube y square y cube হবে। তারপরে এই দুইটা বাদ, একরকম যেহেতু, তাহলে আবার twelve x cube y square নামালাম। এবার এটার সাথে ভাগ করার জন্য ভাগফলের ঘরে যদি আমরা নিই প্লাস ফোর এক্স, তাহলে তিন চারা তিন এবং থ্রি এবং ফোর গুণ করলে হবে টুয়েলভ এবং এক্স কিউব ওয়াই স্কোয়ার, তারপরে twelve x to the power five এবং ওয়াই স্কোয়ার নামালাম। এর জন্য আমরা যদি ভাগফলের ঘরে ফোর এক্স কিউব ওয়াই নেই তাহলে এটা হবে আনসার। এখানেই এই এগারো নং প্রশ্নের সমাধান শেষ। এবার বারো নং প্রশ্নটি তুলে নিয়েছি। আবারও সেম ওয়েতে প্রথম রাশি উপরে এবং দ্বিতীয় রাশিটিকে নিচে লিখব। প্রথম রাশিতে আছে six x to the power eight y কি y to the power six এবং z minus four x to the power four y cube z square plus two x square y square z square. নিচে আছে two x square y square z. এবার six x to the power eight six to the y to y to the power six z, এটাকে আলাদা করে লিখব, প্রতিটা অংশকে আলাদা আলাদা করে লিখব এবং নিচের অংশটা যেটা আছে, নিচের যে হরটা আছে হরকে আমরা প্রতিটা লবের প্রতিটা অংশের সাথে দিয়ে দিব two x square y square z, এটা তিনটা অংশের সাথেই লিখব এবং তারপরে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে আমাদের আনসার বের হয়ে যাবে। দেখুন প্রথমটাকে যখন আমরা ভাগ করি সিক্স ধারা সিক্সকে টু ধারা ভাগ করলে হয় থ্রি এবং ওয়াই স্কোয়ারকে আটটা এক্স স্কোয়ার থেকে আটটা এক্স থেকে ছয়টা আটটা এক্স থেকে যদি দুইটা এক্স বাদ দিই তাহলে ছয়টা থাকবে এবং এখানে ওয়াই হচ্ছে উপরে ছয়টা নিচে ওয়াই হচ্ছে উপরে ছয়টা নিচে দুইটা, তাহলে ছয়টা থেকে দুইটা বাদ দিলে চারটা, আর এবং ওয়াই ওয়াই জেড জেড বাদ যাবে। তারপরে এখানে আবার চারকে দুই ধারা ভাগ করলাম এবং x to the power four থেকে এক্স স্কোয়ার বাদ দিলাম, এবং লাস্টটাতে দেখুন সবগুলাই কিন্তু একদম সেম সেম, বাদ দিয়ে দেওয়ার পর কিছু নেই মানে ওয়ান। এখানেই অঙ্কটি বারো নং অঙ্কটির একটি সমাধান শেষ হয়েছে। আর একটি বিকল্প পদ্ধতি আছে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো অঙ্কেরই আমি দুইটা পদ্ধতিতে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা যে কোনো নিয়মে করতে পারেন। দেখুন আবারও প্রশ্নটা তুলে নেবেন। প্রথম রাশিটিকে ভাজ্য ভাজ্য হিসাবে লিখব এবং দ্বিতীয় রাশিটিকে ভাজক হিসেবে লিখব। লেখার পর আমরা দেখব যে ভাগফলের ঘরে কোন সংখ্যাটি বসালে ভাগফলকে যদি আমরা ভাজকের সাথে গুণ করি তাহলে ভাজ্য আসবে। তাহলে আমরা বসাবো প্রথমেই three x to the power six y to the power four, তাহলে six x to the power eight C y to the power six এবং জেড এটার সাথে মিলবে, দুইটাকে বাদ দিয়ে দেব। তারপরে minus x to the power four y square y cube z square, এটাকে এটার জন্য আমরা যদি নিই তাহলে two x square y z যদি আমরা ভাগফলের ঘরে নিই তাহলে আমাদের সমান এই four x to the power four y square z square এর সমান হবে y cube plus z square এর সমান হবে। তারপরে plus two x square y square z square. দেখুন দেখুন আমাদের ভাজক এবং ভাজ্য কিন্তু সেম, তাই এক দিয়ে গুণ করলে এখানে ভাজ্যের সাথে ভাজক, ভাজ্য এবং ভাজক মিলে যাবে এবং আমরা এখানে বাদ দিয়ে দিলে আনসার বের হয়ে যাবে। এখানে বারো নঙ্গের আনসারটি শেষ। এবার তেরো নঙ্গের প্রশ্নটি তুলে নিই। তেরো নঙ্গের প্রশ্নটিও তুলে নিয়েছি এবং আবারও উপরের অংশে আমরা লিখে নিব প্রথম রাশিটি এবং নিচে লিখব দ্বিতীয় রাশিটি। সবগুলো অঙ্কের কিন্তু নিয়ম সেম। যদি আপনারা একবার ভালো করে বুঝতে পারেন তাহলে আমার মনে হয় না আপনাদের অঙ্কটি করতে অসুবিধা হবে বলে।
আমি আশা করছি আপনারা অঙ্কটি করতে পারবেন। তারপরেও আপনাদের যদি কোনো জায়গায় কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি যথাসম্ভব উত্তর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনাদের মনে হয় যে আরও বেশি এক্সপ্লেইন করার প্রয়োজন আছে সেটাও জানাতে পারেন। যেহেতু আপনারা ক্লাস সেভেনের স্টুডেন্ট, আপনাদের আশা করি যে একবার বোঝালেই আপনারা সহজে অঙ্কটি বুঝতে পারবেন। এবং এখানে তেমন কোনো কঠিন জিনিসও নেই, জাস্ট আপনাদের মানগুলা জাস্ট আপনাদের এগুলোকে প্রপারলি জায়গা মতো বসাতে হবে এবং ভাগ করতে হবে। লগারিদমের নিয়ম কিন্তু মনে রাখ ভাগ করার ক্ষেত্রে লগারিদমের নিয়ম মনে রাখতে হবে। যখন আমরা পাওয়ারগুলো ভাগ করি তাহলে ভাগ হলে বিয়োগ হয়। যেমন এখানে দেখুন দুইটা উপরে ছিল two A square, A square ছিল আর নিচে ছিল এ, উপরে আছে দুইটা এ, নিচে আছে একটা এ, দুইটা থেকে একটা গেলে একটা, এভাবেই কিন্তু হয়েছে। স্কোয়ারের ক্ষেত্রে কিন্তু উপরে যে পাওয়ারগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু ভাগ থাকলে বিয়োগ হয়, অর্থাৎ উপরে যত পাওয়ারের সাথে উপরের উপরের যেই অংশটা আছে সেটার সাথে যেই পাওয়ারটি আছে সেই পাওয়ারটি এবং নিচের নিচেরটারও পাওয়ারের বিয়োগ হবে। এবার আমরা এখানে অ্যান্সার বের করে ফেলেছি থার্টিন তেরো নঙ্গের। এবার আমরা বিকল্প পদ্ধতিতে করব। যদিও বিকল্প পদ্ধতিটি না করলেও তেমন অসুবিধা হতো না, কিন্তু আমি জাস্ট চিন্তা করলাম যে যদি আপনাদের স্কুলে কখনো এই নিয়মে অঙ্কটা করানো হয় তাহলে তো আপনারা কনফিউজ হয়ে যাবেন। আর দুই নিয়মই আপনাদের করিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে যেই নিয়মটা আপনাদের সহজ মনে হবে সেই নিয়মে আপনারা অঙ্কটা করবেন। আমার মতে প্রথম নিয়মটি সহজ। আপনাদের কি মনে হয় কোন নিয়মটি সহজ বলে আপনারা আপনাদের আপনাদের ধারণা কি, আপনাদের মতামত কি যে কোন নিয়মটি সহজ, আপনাদের কোন নিয়মটি সহজ মনে হয়েছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখুন ভাগ করা হয়ে গেছে। তারপরে এখানে যদি আমরা প্রথম ভাগফলের সময় কিন্তু আমরা মাইনাস এ সি নিয়েছি, যার কারণে প্রথম অংশ ভাজ্যের ভাজের ভাজ্যের প্রথম অংশটির সাথে মিলেছিল। তারপর দ্বিতীয় মিডিল অংশটির সঙ্গে মেলানোর জন্য আমরা plus five A cube B to the power four নিয়েছি এবং দ্বিতীয় অংশটির সাথে মেলানোর জন্য আমরা five A cube B square C to the power four নিয়েছি এবং তৃতীয় অংশটির সাথে মেলানোর জন্য আমরা three A B to the power four C square নিয়েছি। এখানেই আমাদের তেরো নং অঙ্কের সমাধান শেষ। আশা করছি আপনাদের এই অঙ্কের সমাধানটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।